ও মাই গড বন্ধুরা, সেকেন্ডে সেকেন্ডে short video viral. আপনিও চাইলে 100, 200, 300, 400, 500 মিলিয়ন পর্যন্ত শর্ট ভিডিওতে ভিউ আনতে পারবেন। আজকের ভিডিওটি পুরাই সুপার ডুপার পাওয়ারফুল একটা ভিডিও, বিশেষ করে যারা short video viral করতে চান। ভাইরে ভাই, আপনার চ্যানেলে 2টা 4টা 5টা সাবস্ক্রাইব থাকলেই আপনিও অন্য অন্য ইউটিউবারের মতো short video viral করতে পারবেন। আজকের ভিডিওটি একদম সুপার ইন্টারেস্টিং, কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভাই রে ভাই, তারা যারা এখনো পর্যন্ত আজকের ভিডিওতে একটা লাইক দেন নাই, একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদেরকে আজকে হাতে কলমে প্রমাণ সহকারে দেখাই দিব। শুরুতেই চলে আসলাম ইউটিউবের মধ্যে। ইউটিউবে আসার পরে সার্চ বারে আমরা সার্চ করব ক্যাট স্টোরি লিখে। এই যে বিড়ালগুলো আপনারা দেখতে পারছেন, একটা সত্যি কথা বলেন তো কমেন্ট বক্সে আমাকে জানান আপনারা কারা কারা বিড়াল দেখতে ভালোবাসেন বা বিড়াল পালতে ভালোবাসেন, একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন তো। এই আপুরা, এই কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমি দেখতে চাই আপনারা কারা কারা মূলত বিড়ালকে ভালোবাসেন। আরে ভাই, বিড়াল এখন আপনাদেরকে টাকা দিবে, আপনারা তো পেকে গেছেন, পেকে গিয়ে যত টাকা ইনকাম করতে পারতেছেন না, এখন বিড়াল আপনাদেরকে টাকা দিবে। তাড়াতাড়ি বিড়ালকে ভালোবাসেন, টাকা উপার্জন করেন। দেখেন মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখেন। ক্যাট স্টোরি লিখে সার্চ করে দিলাম, এইবার দেখতে পারছেন এইখানে কিন্তু ভিডিও চলে আসছে। আমি জাস্ট এখান থেকে একটা ভিডিও প্লে করে দিলাম, দেখতে পারছেন বিড়াল জাস্ট ডান্স করতেছে, ঠিক আছে? বিড়াল জাস্ট কি করতেছে, ডান্স করতেছে। এই ডান্স করার বিনিময়ে টাকা আপনি পাচ্ছেন, ঠিক আছে? কত টাকা পাচ্ছেন দেখেন, এই চ্যানেলের মধ্যে প্রবেশ করলাম, তাকান 205টা ভিডিও দিয়ে, বাপরে বাপ, 205 ভিডিও দিয়ে, একটু মনোযোগ দিয়ে তাকান, 205টা ভিডিও দিয়ে 4,82,000 সাবস্ক্রাইব নিয়েছে। আর কয়েকদিন পরই 1 মিলিয়ন সাবস্ক্রাইব হবে এই চ্যানেলে। বাইরে ভাই, মোস্ট পপুলার চাপ দিলাম, দেখেন 83 মিলিয়ন, ওরে বাবা 83 মিলিয়ন, 108 মিলিয়ন, 15 মিলিয়ন, 14 মিলিয়ন, বাবা রে বাবা 14 মিলিয়ন, 7 মিলিয়ন, এইরকম করে কিন্তু ভিউ কিন্তু চলে আসছে। মানে প্রচুর টাকা ইনকাম করে অলরেডি মনে হয় বাইক টাইক আইফোন টাইফোন সব কিনে ফেলছে। আর আপনি কি করেন? এই কি করেন বেয়াদব কোথাকার, ভিডিও খালি টানাটানি করে। এই টানাটানি কিসের রে? সব থেকে বড় শেষরা হচ্ছে এই আপুরা। এই আপুরাই এক নাম্বার নষ্টের মূল। ভিডিও পেলে করে মরার ইন্ডিয়ান টিভি সিরিয়াল দেখবে, বয়ফ্রেন্ডের সাথে সেটিং এটা করবে সেটা করবে, নিজের মা যে একটু রান্না করতেছে তাকে যে সাহায্য করবে গিয়ে তা করবে না। ওরে নেতামো রে, পরের বাড়ি যাস তুই কমন করে নেতামো করতে পারিস, আমিও দেখে নিব। একটু মনোযোগ দিয়ে আজকের ভিডিও দেখেন। কাজ বাদ দিচ্ছেন তাই না, মাকে সাহায্য করতেছেন না, ভালো কথা, ভিডিও আজকে মনোযোগ দিয়ে দেখেন, না হলে কিন্তু তুলে আশ্রাবো নে। হ্যাঁ, কথা মানে ভালোভাবে বললে কথা কানে যাচ্ছে না নাকি? সারাদিন মোবাইল টিপাটিপি কর, বাড়ির যে ইন্টারনেট ওয়াইফাই বিল, এগুলো বিল কে দেয়? তোর বাবা দিচ্ছে। সুতরাং টাকা তো তুই ইনকাম করতে পারিস না, টাকা ইনকাম করা লাগবে না, মনোযোগ দিয়ে ভিডিও দেখবে না, খালি পেশাল পারে। মনোযোগ দিয়ে তাকান। এই যে শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, প্রচুর টাকা পাইছে, চ্যানেল কিন্তু মনিটাইজ। ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে দেখতে পারতেছেন আরো একটা ভিডিও কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এই ভিডিওতে ক্লিক করে দিলাম, এবার এই চ্যানেলটাও ভিজিট করে দিলাম। দেখেন ভিজিট করে দেওয়ার পর একটু তাকান, একটু মনোযোগ দিয়ে তাকান, প্লিজ লিসেন। 43টা ভিডিও দিয়ে এই চ্যানেলে সাবস্ক্রাইব পেয়েছে কতটা ভাই? 9,48,000। আর কয়টা ভিডিও দিলেই এই চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইব। এই যে মোস্ট পপুলারে চাপ দিলাম, দেখেন মোস্ট পপুলারে চাপ দিলাম, কি রে আসে না কেন, আসে না কেন, আসে না কেন? এই যে সব আপুদের দোষ, এই আপুদের বদদোয়ায় আমার মোবাইলটাও ঠিকঠাক মতো কাজ করতেছে না। যা দেখাতেই পারলাম না। চাপ দিলাম আরেকবার, মোস্ট পপুলার চাপ দিলাম। এইবার তাকান 64 মিলিয়ন, তারপর 50 মিলিয়ন, 47 মিলিয়ন কিন্তু এখানে ভিউ চলে আসছে, 39 মিলিয়ন, 43 মিলিয়ন, খালি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ভিউ। আর আপনি কি সেটা আপলোড করেন যে সেটা ভিউই আসে না। এর থেকে বাসায় বসে বিড়াল পালেন, বিড়াল পাললেই টাকা আসবে। ওয়েট, এই সিক্রেট জিনিসটা আজকে শেখাবো কিভাবে এই রকম বিড়ালের ভিডিও আপনিও তৈরি করবেন, বানাবেন এবং ইউটিউবে আপলোড করার পর আপনার ভিডিওতেও রাতারাতি মিলিয়ন ভিউ বাড়বে। একটু মনোযোগ দিয়ে দেখেন। ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে আসলাম। এরপরে দেখেন আরো কত চ্যানেল রয়েছে রে ভাই। আরেকটা ভিডিওতে আমি ক্লিক করলাম, এবার এই চ্যানেলটার মধ্যেও প্রবেশ করে দিলাম। দেখেন 41টা ভিডিও দিয়ে 64,000 সাবস্ক্রাইব পেয়েছে। বাবারে বাবা, পপুলারে চাপ দিলাম, 20 মিলিয়ন কিন্তু ভিউ চলে আসছে। মানে ভাই যারা এই বিড়ালের ভিডিও বানাচ্ছে তারাই মূলত সফল হচ্ছে, আর যারা বিড়াল ছাড়া ভিডিও বানাচ্ছে এদের কিন্তু অতটা লাভ হচ্ছে না। মানে শর্ট ভিডিও বর্তমানে এত পরিমাণ ব্যাপক সাড়া ফেলেছে যা বোঝানোর মতো না। সো আজকের ভিডিও দেখলেই কিন্তু আপনার যাবে কপাল খুলে, তারপর আপনি যাবেন আমাকে ভুলে। তাড়াতাড়ি ভিডিওতে লাইক দে বেটা, এই বেটা, এই সমস্যা কি? একটা ভিডিওতে লাইক দিতে বললে এত গা জ্বলে কেন বুঝতে তো পায় না। টানাটানি বাদ, আজকে টানাটানি করলে কিন্তু আপুদের খবর করে ছাড়বো। খালি বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং, তাই না? এখন অনেকে বলতে পারেন যে ভাই আপুদের উপরে এত হিংসা কেন, কিসের চ্যাটিং করে বয়ফ্রেন্ডের সাথে? আপনি বারবার এই কথা বলেন। ছোট্ট একটা উদাহরণ দেই, আমার নিজের ক্লাসমেট অর্থাৎ আমার বান্ধবী, ঠিক আছে, ও যখন ক্লাস 10-এ পড়ে তখন ও একটা ছেলেকে পছন্দ করে। তো এরপর ওই ছেলের সাথে আমি যোগাযোগ করাই দিই, ওদের খুব ভালো রিলেশন চলে। বিশ্বাস করেন ওই ছেলেটা আমার থেকেও বেশি পরিমাণে ভালো, কারণ ওই ছেলেটা খুবই বিনয়ের সাথে চলে, এখনো পর্যন্ত দেখা হলে আমাকে স্নেহ করে এবং বিনয়ের সাথে কিন্তু কথা বলে। আমি ওই ছেলের কোনো ভুল ত্রুটি দেখতে পাইনি এবং এলাকার মানুষও কিন্তু ছেলের কোনো ধরনের ভুল ত্রুটি দেখতে পাইনি। এক কথা হচ্ছে আমি ইউটিউবে কন্টেন্ট বানাই, এই জন্য আমার হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ও তো কন্টেন্ট বানায় না, তাই না? ও ভালো পড়াশোনা করে এবং ওদের সবকিছুই ঠিকঠাক আছে, এই জন্য আমার কাছে ছেলেটাকে অসম্ভব ভালো লেগেছে। এখন কথা হচ্ছে আমার বান্ধবী ওই ছেলের সাথে রিলেশন করলো, এক বছর পর আমার বান্ধবী কি করলো, ওই ছেলের সাথে রিলেশন থাকা অবস্থায় আরো 7-8টা গার্ল মানে বয়ফ্রেন্ড নিয়ে চালাচালি শুরু করলো। মানে এটা কি মানা যায় ভাই? একটা বয়ফ্রেন্ড থাকার পর আরো 7-8টা বয়ফ্রেন্ড জোগাইলো। সো এরপর আমি ওকে বললাম যে কি রে ভাই, তোর এত সুন্দর বয়ফ্রেন্ড থাকার সাথে তুই আবার এতগুলো জোগাচ্ছিস কেন? তখন ও বলে যে প্রতিনিয়ত বয়ফ্রেন্ড পাল্টাতে আমার কাছে ভালো লাগে আর আমার কাছে খুবই মজা লাগে, একের পর এক নতুন নতুন ছেলে আসতেছে। মানে চিন্তা করা যায় রে ভাই, ওর একটাই কাজ হচ্ছে পড়াশোনা করার, বয়ফ্রেন্ড চালানো, এ অন্যথায় কোনো ধরনের কাজ কাম না। এখান থেকেই বোঝা যান যে মেয়েরা কাজ কাম যতই করুক রে ভাই, বাসায় যতই বসে থাকুক, খালি বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং। এই চ্যাটিং যদি আমার চোখে ধরা পড়ে রে, একদম তুলে আছাড় মারবো। কি মনে করেছেন আপনি? হ্যাঁ, বাবার টাকায় খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, আবার মানে যে বদনাম ছড়ানোর জন্য বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং। এই তুই জানিস না বয়ফ্রেন্ড চালানো হারাম, তারপরে বয়ফ্রেন্ড কেন চালাস? তোর লজ্জা করে না? কথা বললে গায়ে লাগে না? কালকে দেখি একটা ভিডিওতে আপু বলতেছে আপনার কথায় কষ্ট পাইছি চলে গেলাম। যান, চলে যান, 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 কে ঠেকাইছে আপনাকে? দেখা লাগবে না ভিডিও, যান। এখন মনোযোগ দিয়ে তাকান, এইরকম বিড়াল আপলোড করে আপনিও চাইলে ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারেন, ভাইরাল করতে পারেন। এই যে ফার্স্ট ভিডিওতে ক্লিক করলাম, এইখানে একটা বিড়াল নাচতেছে। তো আপনার কাজ হচ্ছে ভাই আপনি সুন্দর সুন্দর এরকম বিড়াল তৈরি করতে পারেন না, বিড়াল তৈরি করবেন কিভাবে, ভিডিও বানাবেন কিভাবে, আপলোড করবেন কিভাবে, তিনটাই দেখাবো। চলুন ঝটপট আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওর এটা মেইন পয়েন্ট, এক সেকেন্ডও টানাটানি করা যাবে না, স্কিপ করাই যাবে না। তোর যদি ভাই ভালো না লাগে ভিডিও থেকে এখন বের হয়ে যা, আর যদি দেখার ইচ্ছা থাকে মনোযোগ দিয়ে পুরোপুরি আজকের ভিডিও দেখ। মানে কি ফাইজলামো পাইছো তুমি, ছেলে মানুষ, তোমার কোনো মাপ নাই ভাই, টাকা ইনকাম করা লাগবে। টাকা ইনকাম না করলে তোমার কেউ দাম দিবে না, তোমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে, পরিবার ছেড়ে চলে যাবে, কেউ তোমাকে কোনো দাম দিবে না ভাই। ছেলে মানুষের টাকা লাগবে, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে দেখো। আমি তো তোমাদেরকে শাসন করি কেন ভাই, তোমাদের উপকারের জন্য। কথা তো কানে নেও না, খালি টানাটানি। 10 দিন পরে সে আবার ভিডিও দেখবে, কেন রে, কিসের টানাটানি, বেয়াদবের বাচ্চা বেয়াদব কোথাকার। আর এই যে আপুর বাচ্চা আপু, যদি আজকের ভিডিও একটা সেকেন্ড যদি লাইক না দিয়ে টানাটানি দেখছি, কপালে জুতার বাড়ি। তাড়াতাড়ি মনোযোগ দিয়ে আজকের ভিডিও দেখেন, কোনো টানাটানি চলবে না। টানাটানি করার ইচ্ছা থাকলে আমার ভিডিও দেখার দরকার নাই। তাকান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিড়ালটা নাচতেছে, তাই না? আপনার একটা কাজ হচ্ছে ইউটিউবে আসবেন, এই যে এআই ক্যাট স্টোরি বা ক্যাট স্টোরি লিখে সার্চ করলে এরকম ভিডিও পাবেন। তো আপনার কাছে যে ভিডিওটা দেখবেন বেশি ভিউ আসছে, ঠিক আছে, তো এই ভিডিওটা আপনি জাস্ট একটু প্লে করে দিবেন। প্লে করা অবস্থায় কি করবেন, একটা স্ক্রিনশট তুলে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট কিন্তু তুলে নিলাম, ঠিক আছে, একটা স্ক্রিনশট তুলে নিলাম। যে কয়টা বিড়াল এখানে থাকবে আপনি সবগুলো বিড়ালের ছবিগুলো তুলে নেবেন, ঠিক আছে। আমি ধরেন এখান থেকে আরেকটা বিড়ালের ছবি তুলে নিলাম, দুইটা বিড়ালের ছবি কিন্তু চলে আসছে। এবার আপনি কি করবেন, প্লে স্টোরে আসবেন, তারপর এখানে আপনি সার্চ করবেন কি চ্যাট জিপিটি লিখে। আমি দেখুন লিখলাম চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনি কন্টিনিউ উইথ গুগল দিয়ে জাস্ট একটা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে যে কাজটা করবেন, জাস্ট এখানে দেখতে পারবেন ছবি আইকন আছে, এই যে ছবি আইকন, ভাইরে ভাই ছবি আইকন একটা চাপ দিবেন, ফটোসে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে সরাসরি গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর জাস্ট ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন, তারপর ডানে ক্লিক করে দিলাম। এবার জাস্ট আপনি এখানে লিখে দিবেন কি এইরকম বিড়াল তৈরি করতে আমাকে প্রম্পট লিখে দাও, জাস্ট আপনি এইটুকু লিখে দিবেন। সো এবার লিখে জাস্ট এটাকে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে চ্যাট জিপিটি আপনাদেরকে প্রম্পট এনে দিবে ভাই। তারপর কিভাবে ইমেজ জেনারেশন, ভিডিও জেনারেশন করবেন দেখাবো তো এই ভিডিওতে। আপনি যদি টানাটানি করেন সেটা ভিডিও দেখা বাদ দিয়ে চলে যান, যান খালি টানাটানি টানাটানি, ভিডিওই বানাবো না যদি এরকম খালি টানাটানি করেন। অনেকে বলতে পারেন ভাই টানাটানি করে আপনি জানেন কেমন করেন, সব জানি। ভিডিও যখন ওয়াচ টাইম চেক দিই তখনই দেখতে পাই টানাটানি, কোথায় টানাটানি করছেন তাও জানি। কি রে এই বেটা, এই কি সমস্যা, কি কিসের গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং তোর? হ্যাঁ ভিডিও বানাচ্ছে আমি মনোযোগ দিয়ে দেখা যাচ্ছে না। এইবার দেখেন ফাইনালি কিন্তু আমাদেরকে প্রম্পটটা তারা লিখে দিয়েছে, ঠিক আছে। এইবার আমরা যে কাজটা করব, এই প্রম্পটটা দেখুন দুই ভাবে দিয়েছে, একটা হচ্ছে বাংলায় দিয়েছে আর একটা হচ্ছে কি ইংরেজিতে দিয়েছে। এই যে নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন বাংলায় রয়েছে, উপরে তো ইংরেজিতে দিয়ে দিয়েছে। এখন আমরা যে কাজটা করব, এখানে একবার আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরার পর এই দেখতে পারবেন সিলেক্ট বলে একটা অপশন আছে, আমরা সিলেক্টের উপর একটা ক্লিক করে দিব। এবার জাস্ট আমরা ইংরেজিতে দেওয়া এই প্রম্পটটাকে জাস্ট আমরা কপি করে নিব, ঠিক আছে। আমি এই যে এখান থেকে কপি করে নিচ্ছি, এই যে বাবা কপি করে নিলাম। এবার ভিডিও কিভাবে জেনারেট করব আপনারা মনোযোগ দিয়ে দেখেন ভাই। আজকের ভিডিও টানেন না ভাই, টানেন না, টানেন না, দুইটা হাতে পায়ে ধরতেছি, টানেন না, এই ভিডিও টানেন না ভাই, অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আপনি টানলে হয়, একটু মনোযোগ দিয়ে দেখেন। সো এরপরে আমি জাস্ট একটা এআই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। জাস্ট এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্স, তাছাড়া ফার্স্ট পিন কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে যাবে, জাস্ট আপনি ওখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবেন জিমেল আইডি লগ ইন করে। ইউটিউবার হয়েছেন, অ্যাকাউন্ট অবশ্যই তৈরি করতে পারবেন। তো ব্যাস আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে প্লে স্টোরে আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে পারবেন গেট it app লেখা আছে, ওখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে আসবে। তারপর অ্যাপটা ইনস্টল করে জাস্ট আপনি অ্যাপের মধ্যে লগ ইন করে নিলে আপনি আমার মতো কাজ করতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটির মধ্যে অ্যাকাউন্ট করার পর আপনারা প্রথমে ফ্রিতে কিছু ক্রেডিট পেয়ে যাবেন। এখানে কিন্তু 100-র মতো বা 80-র মতো ক্রেডিট কিন্তু পেয়ে যাবেন, 100 সম্ভবত ক্রেডিট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার রয়েছে আর 60 ক্রেডিট রয়েছে, ঠিক আছে, আর 60 ক্রেডিট রয়েছে। ক্রেডিট কিভাবে বাড়াবেন ওই সিক্রেটটা আমি আপনাদেরকে শেখাবো, টেনশন নাই। এইবার আমাদের কাজটা হচ্ছে যখনই এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা প্রবেশ করবেন আপনার কপাল যাবে খুলে, আপনি আমাকে যাবেন ভুলে। এই জন্য বলি ভিডিও টানেন না ভাই, ভিডিও টানেন না, মনোযোগ দিয়ে দেখেন। এবার আপনি অ্যাপ ওপেন করার সাথে সাথে যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন তখনই শুরুতেই চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কি চলে আসছে, তাকান, ইমেজ জেনারেশন। এইখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে পেয়ে যাবেন ভিডিও জেনারেশন, ঠিক আছে। ভিডিও জেনারেশন মানে ডাইরেক্ট আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো এইবার দেখেন আমি ভিডিও জেনারেশন উপর একটা ক্লিক করে দিলাম। তারপর এখানে আমাদের এখন যে প্রম্পটটা চ্যাট জিপিটি থেকে কপি করে আনছি জাস্ট এইখানে বসাই দিব। কি করব, এইখানে জাস্ট আমরা বসাই দিব। তো আমি সিম্পল এখান থেকে জাস্ট এই যে প্রম্পটটা বসাই দিলাম। ওকে, প্রম্পটটা বসাই দেওয়ার পর আপনারা একটা কাজ করবেন কি, এই বিড়ালটাকে আপনি কি করাইতে চাচ্ছেন সেই কারণটা আপনি লিখে দিবেন। তো আমি এখানে অ্যাকচুয়ালি বিড়ালকে ডান্স করাতে চাই, তো এখানে এখন আমি লিখে দিব এই বিড়ালটিকে, ঠিক আছে, আমি লিখতেছি এই বিড়ালটিকে ডান্স করা, মানে প্রথমে বিড়ালটাকে তৈরি করো, তারপর বিড়ালটাকে তুমি ডান্স করাও, জাস্ট এইটুকু লিখে এইবার আমাদের কাজটা হবে কি ভাই, এখানে কোনো কাজ আপাতত করা লাগবে না। এখান থেকে জাস্ট আপনি জেনারেট দেখতে পারবেন, এই জেনারেটের উপর একটা ক্লিক করে দিবেন। তো জেনারেটের উপর একটা ক্লিক করে দিলাম। দেখেন এর আগের বার কিন্তু আমি একটা সুন্দর বিড়াল তৈরি করেছিলাম, এই যে কত সুন্দর বিড়াল রে, আহা রে, এই বিড়ালকে দেখলেই মনে হচ্ছে একটা চুমু দেই, মানে এত সুন্দর বিড়াল রে ভাই, মনে হচ্ছে এই বিড়াল জাতীয় কোনো খাবার থাকলে খেয়ে ফেলতাম, এত সুন্দর বিড়াল, ওরে বাবা, এআই মামা কি করতেছো তুমি, এত সুন্দর তুমি বিড়াল দিচ্ছ। এবার দেখেন আমাদের ফাইনালি কিন্তু এখানে ভিডিওর কাজটা শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটা ভিডিওর জন্য আপনার 20টা করে ক্রেডিট খাবে, তার মানে 100 ক্রেডিট যদি আপনি উপার্জন করেন তাহলে আপনি 5টা ভিডিও তৈরি করতে পারবেন। এআই দিয়ে ডাইরেক্ট চমৎকার ভিডিও তৈরি করা যাবে। এখন এখানে কথা হচ্ছে আপনি আনলিমিটেড ভিডিও কিভাবে তৈরি করবেন। আনলিমিটেড ভিডিও করার জন্য আপনার আনলিমিটেড টেম্প মেল খুলতে হবে। টেম্প মেল দিয়ে যদি এখানে লগ ইন করেন তাহলে আনলিমিটেড 5টা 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 করে করে বহুত ভিডিও আপনি জেনারেট করতে পারবেন। এই সিক্রেট জিনিস অনেকে জানে না, মনে করে কঠিন। না রে ভাই, গুগলে এসে টেম্প মেল লিখে সার্চ করলে অনেক মেল পাবেন, সেই মেল এবং পাসওয়ার্ডটা বসায় জাস্ট লগ ইন করে 5টা করে ভিডিও আপনি এডিট করে ছেড়ে দিবেন, ব্যাস। তারপর আরেকটা করে লগ ইন করবেন। এইভাবে একটু কষ্ট হবে, বাট ভিডিও প্রতিদিন প্রচুর পরিমাণে জেনারেট করা যাবে। এইখানে শেষ নয় ভাই, এইখানে আরেকটা সিক্রেট জিনিস আছে, ওটা শেখাবো। দেখুন বিড়ালটা চমৎকার ভাবে চলে আসছে, ওরে বাবা, মাথা নষ্ট করা বিড়াল। জাস্ট ভাই এইবার আমরা যে কাজটা করবো, এখান থেকে বিড়ালের উপর একটা ক্লিক করে দিলাম। বিড়ালে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন বিড়াল কি করতেছে, দেখেন হাত দিয়ে চুপ করে তাকিয়ে আছে, এরকম করে দেখতেছে, ঠিক আছে। তো আপনি যদি ভালোভাবে লিখে দেন যে বিড়ালকে ডান্স করতে হবে হাত পা নাড়িয়ে, এইটুকু যদি লিখে দেন তাহলে হাত পা কিন্তু সে নাড়াবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাই দিলাম। এরপর আপনারা যে কাজটা করবেন, এখান থেকে সিম্পল দেখতে পারবেন ডাউনলোড একটা আইকন রয়েছে, জাস্ট এই ডাউনলোড বা সেভ আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাজটা হচ্ছে কি ভাই, এইখান থেকে ডাউনলোড পেয়ে যাবেন, জাস্ট ডাউনলোডের উপর একটা ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন এটা কিন্তু বর্তমানে সেভ হচ্ছে।
তো আপনার গ্যালারিতে কিন্তু একদম সেভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি। সো এবার যদি আমরা এখান থেকে সিম্পল, যেহেতু এটা রিয়েলমি মোবাইল, আমি জাস্ট এখান থেকে ফটো লিখবো, এই যে PHOTO photo লিখে দিলাম। ফটো লিখে দেওয়ার পর কিন্তু এখানে চলে আসবে সেই ভিডিও ফাইলগুলো, দেখতে পাচ্ছেন ভিডিও ফাইল কিন্তু চলে আসছে। আমি জাস্ট এখান থেকে ভিডিওটা প্লে করলাম, একদম HD কোয়ালিটিতে কিন্তু ভিডিওটা দেখতে পারতেছেন। এর আগের আমি যে ভিডিওটা বানাইছি এখান থেকে জেনারেট করছি, দেখতে পারতেছেন ওই ভিডিও ফুটেজটাও কিন্তু এখানে চমৎকার ভিডিও, এটাতে কিন্তু ডান্স করতেছে। তো আপনি যদি লিখে দেন যে হাত পা নাড়িয়ে এরকম করে ডান্স করতে হবে, তাহলে কিন্তু সে অবশ্যই ডান্স করবে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে বলতে হবে, ঠিক আছে? তো আপনি লিখে জাস্ট বলে দিবেন। সো এইভাবে কিন্তু আনলিমিটেড আপনি এআই ভিডিওগুলো কিন্তু নিতে পারবেন। সরি, এই অ্যাপটা থেকে না, যেটা দেখাইছিলাম ওইটা থেকে আপনারা নিমিষেই আনলিমিটেড এআই ভিডিও নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার ব্যাকে চলে আসলাম ভাই, আর একটা দুর্দান্ত জিনিস আপনাদেরকে শেখাচ্ছি। দেখেন আপনি এই এআই অ্যাপ্লিকেশনের মধ্যে ঢোকার পরে যদি এখানে তাকান, নিচে দেখতে পারবেন কি অপশন আছে, একটু তাকান, মনোযোগ দিয়ে তাকান, আইডিয়া বলে একটা সেকশন আছে। আপনি যদি এই আইডিয়ার উপর ক্লিক করে দেন তাহলে দেখেন ভাই, এই যে কুকুর মোটরসাইকেল চালাচ্ছে, ভাই রে ভাই, এই ধরনের ভিডিও ফুটেজ, এবং বিড়ালটা কি করতেছে, চা খাচ্ছে। হাই রে হাই, আজকালকার যুগে বিড়ালও চা খাচ্ছে, এই যে বিড়ালটা চা খাচ্ছে। এই ভিডিওটা ডাউনলোড করে যদি আপনি ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার দেন, বন্ধুরা দেখুন এই বিড়ালটি চা খাচ্ছে, চা খেতে খুব মজা লাগে, তোমরা যারা যারা চা খেতে চাও তাড়াতাড়ি চা কিনে খাও। সো এই টাইপের যদি ভয়েস দেন তাহলেও কিন্তু দর্শক দেখবে। এক কথায় আপনাকে এই টাইপের ট্রেন্ডিং জাতীয় ভিডিও বানাইতে হবে। এগুলো বাচ্চা মানুষ প্রচুর দেখে, বড় মানুষও দেখে। এরপর সুইপ করে নিচে চলে আসলাম, দেখতে পারতেছেন আর ওই যে ওরে বাবা বিড়াল বউ নিয়ে যাচ্ছে, চিন্তা করা যায় রে ভাই। এবার কথা হচ্ছে আপনি এই ধরনের টেমপ্লেট থেকে ভিডিও কিন্তু আবার নিজেও নিতে পারবেন। কিভাবে নেবেন দেখেন, জাস্ট এখানে দেখতে পারবেন প্রত্যেকটা টেমপ্লেটের নিচে থাকবে রিক্রিয়েট, জাস্ট এই রিক্রিয়েট বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। দেখুন আমি ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনি রেডিমেড এখান থেকে কিন্তু প্রম্পট পেয়ে যাবেন, ঠিক আছে। এবার জাস্ট আপনি টেক্সট টু ভিডিওর উপর একটা ক্লিক করে দেওয়ার পর এই প্রম্পটটাকে জাস্ট নিয়ে যদি ছেড়ে দেন তাহলেই কিন্তু আপনি কি করতে পারবেন, ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন। আবার চাইলে এখানকার ভিডিও ডাউনলোড করে আপনি ভয়েস ওভার দিয়ে ইউটিউবে আপলোড করলেও কিন্তু প্রচুর পরিমাণে ভিউ বাড়বে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আনলিমিটেড ভিডিওগুলো তৈরি করুন, তারপর শর্ট ভিডিও জাস্ট আপনি আপলোড করে দিন। ভাই রে ভাই, শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড করলে আপনার ভিডিওতে ভিউ চলে আসবে। তার উপরে ইতিমধ্যে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি যদি দেখেন তাহলে শিখে যাবেন। এভাবে কাজ করেন ভাই, খুব তাড়াতাড়ি উঠে যাবেন। চোখ কান খোলা রেখে কাজ করলে আপনি সফল হবেন, আর যদি বোকার মতো থাকেন কোনো লাভ নাই, না না না, কোনো লাভ নাই ভাই, যান। এরপরেও যারা আজকের ভিডিও টানাটানি দেখলেন ভাই, আপনাদের কি বলবো রে ভাই, কোনো কিছু বলার আছে বলেন, যান আপনি ভিডিও ছেড়ে চলে যান, যান আমি আর ভিডিও বানাবোই না, যান।